এই কবিতাটা আমার ভীষণ পছন্দের একটা কবিতা, আমার নিজেরই লেখা। কবিতার নাম তোরই হব। পরের জন্মে তোরই হব, এক্কেবারে তোর। যেমন খুশি আগলে রাখিস, যেটুকু তোর জোর। রাত দুপুরে আচমকা দুঃস্বপ্নে জেগে ঘুম ভাঙিয়ে মাখবো আদর, যাসনে যেন রেগে। বায়না ধরবো ইচ্ছে মতন, হাজার রকম নেশা। বুঝবি কি তুই সেদিন আমার দুই সাগরের ভাষা। মন খারাপে সাথ দিবি রোজ, থাকবি সুখে দুঃখে, জায়গা দিবি জড়িয়ে আমায় চওড়া তোর ওই বুকে। পরের জন্মে তোরই হব, এক্কেবারে তোর। বাইরে থেকে আওয়াজ দেব, খুলিস তখন দোর। পরের জন্মে তোরই হব, এক্কেবারে তোর।